Hello my dear friends, চলো আজকে আমি তোমাদের সাথে রান্না করি এবং আমি আমাদের পরিবারের একটা বাস্তব ঘটনা তোমাদের সামনে তুলে ধরি। সময়টা ছিল উনিশশো ছিয়াশি সাল এবং এই ঘটনাটা ঘটেছিল আমার দাদুর ফ্রেন্ডের সাথে। তো আমাদের গ্রামে বাগেরহাট জেলা, রামপাল থানা, পেড়িখালী ইউনিয়ন, কাটাখালী নামক একটা গ্রাম। সো সেখানে ছিল অনেক বাগান এবং মানুষ আগে চলাচল করতে খুব বেশি ভয় পেত। তো দাদুর ফ্রেন্ড যখন বাজারে যায় এবং বাজারে যেয়ে মাছ বিক্রি করে এবং সবজি বিক্রি করে, কারণ আগে গ্রামের মানুষ তো কৃষি নির্ভরশীল ছিল। তো দাদু যখন বিক্রি করে বাড়ির দিকে রওনা হয় তখন দুইটা বাগান পার হয়ে আসতে হয় এবং সবাই এই বাগান না এক নামেই বলে যে এটা এখানে জেন থাকে বা ভয়ভীতি অনেক বেশি, এমনটাই। তো দাদু যখন মাছ বিক্রি করে আসে, আসার সময় প্রথম যে বাগানটা আমার নানুবাড়ির ওই দিকেই পড়ে, ডাকরা গ্রাম। তো ওখান থেকে যখন দাদু মাছ বরাবর আসে তখন ওখানে একটা ছিল বড় বট গাছ। তখন উনি বুঝতে পারে যে উনার পিছনে কিছু একটা ভর করছে, কারণ তার মাথায় তখন ছিল ছয় কেজি ইলিশ মাছ। তো জেন জাতি যথাক্রমেই মাছ পছন্দ করে। তো তখন হচ্ছে যখন আসে দাদুকে বলে যে আমাদেরকে মাছ দিয়ে যা। আমার দাদু আবার খুব, দাদুর সে ফ্রেন্ডটা ছিল খুব সাহসী, আমাদের দাদু হয় এক কথায় বলতে গেলে। তো যখন উনি আসে বাগানটা পার হয়ে তখন ওনাকে বলে যে আমাদের মাছ তো দিলি না। বলছে তুমি আর একটু সামনে আসো, তারপর আমি আমার মাছগুলো তোমাদেরকে দিব। তো দাদু যখন যথাক্রমে আবার সামনে এগিয়ে আসে তখন ওরা আবার সেমভাবে বলে কই আমাদের তো মাছ দিলি না। বলতেছে চলো আর একটু সামনে চলো, আমি তোমাদেরকে মাছটা দিব। তো ওই করতে করতে দাদু যখন আমার নানুবাড়ি গ্রাম ছাড়িয়ে তাদের নিজ গ্রামে পা রাখে এবং সেখানে ছিল দ্বিতীয় আরেকটা বাগান। তো ওই বাগানের মাঝ থেকেই ছিল যাতায়াত পথ। তো এখন দাদু এখানে সেই গাছের নিচে আমাদের বাগানে, গ্রামের বাগানে ওখানেই ছিল সেমভাবে আরেকটা ভুতুড়ে বাগান, যেটাকে বলি আমরা সহজ ভাষায়। তো ওখানে আসার পরে দাদুর সে ফ্রেন্ড বলতেছে যে কিরে, আমাদের দেশীয় মাছ আমাদের গ্রামের জিনে খাবে না বা বাইরের মানুষ এসে খেয়ে যাবে, এটা আমরা কিভাবে সহ্য করি? ওইটা বলার সাথে সাথে দাদু শুনতে পেল গাছ থেকে কি যেন জোরপূর্বকভাবে নামতেছে এবং গাছের পাতা এত জোরে বাতাস বর মতো বচ্ছে। তো তখন উনি বুঝতে পারে এবং পিছনে সে শব্দ শুনতে পায় যে খুব জোরে দৌড়ানি দিয়েছে। তো যখন দাদু রীতিমতো বাড়িতে চলে আসে, আসার পরে তখন বলে বাড়ির সবাইকে, আমার সেই দাদিকে ডেকে বলে যে মাছ কোটার পরে আমাকে কিছু মাছ দিস, আমি এই বাগানটাতে নিয়ে যাব। বলে কেন? পরে তাকে ঘটনাটা টোটাল এসে খুলে বলে। তখন দাদু মাছ নিয়ে আবার সেই গাছের নিচে রেখে আসে, ঠিক আমাদের গ্রামের যে বাগানটা ওখানে রেখে আসে।
রীতিমতো এভাবেই তাদের জীবন পার হতে থাকে। কোনো একটা সময় আস্তে আস্তে দেখা গেল যে পরবর্তীতে ওই গ্রামে মানুষের চলাচলও বেড়ে যায়। ইনফ্যাক্ট এখন আমাদের যদি বলা হয় যে ভুতুড়ে বাগান কোনটা, তো আমরা বলতে পারবো না, because এখন এই টাইমটাতে তো আর ওইগুলো হয় না। তো এটা হচ্ছে আমার দাদুর কাছ থেকে শোনা, মানে আমার দাদুর নিজের দাদুর কাছ থেকে শোনা একটা গল্প আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমি আপনারা এরকম করে সুন্দর সুন্দর আরও কিছু বাস্তব কাহিনী শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার বিরিয়ানি রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে কথা হবে নেক্সট কোনো একদিন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।